আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ অনেকদিন পর আবার নতুন এক প্রতিবেদনে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই দেখাচ্ছি একজোড়া অসাধারণ বড় পায়রা লাল কালারের। এটি হচ্ছে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাদের বড় পায়রা প্রয়োজন, আমাকে অনেকেই নক দিয়েছেন বড় পায়রার জন্য, তখন আমার কাছে ছিল না, এখন অ্যাভেলেবেল আছে। যাদের বড় পায়রা প্রয়োজন তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটির সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যাদের এই প্রাইসটায় এই জোড়াটি ভালো লেগেছে তারা দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, আপনারা চাইলে আমার কাছে আসতে পারেন। আমি ভিডিওর মাঝখানে আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা টানাটানি করবেন না, কারণ ভিডিওর ভিতরে আমি ডিটেলস সব কিছু বলে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখানে হচ্ছে দুই জোড়া কালো সাদা গোল্লা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। নিউ অ্যাডাল্ট বলতে এগুলো হয়তো তিন চার পরে আছে। যাদের অ্যামাউন্ট কম আছে তারা চাইলে এই কবুতরকে নিয়ে আপনাদের খামারটা শুরু করতে পারেন, বা যারা রানিং পেয়ারগুলো নিতে চাচ্ছেন না তারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো দুই জোড়া আছে, এক জোড়া হচ্ছে ব্লু টেকের আর এক জোড়া হচ্ছে গ্রিন টেকের। আর এগুলো প্রাইস রাখা যাবে পার জোড়া আটশো, আর দুই জোড়া একত্রে রাখা যাবে পনেরোশো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, ফুল রানিং পেয়ার। আর এই বড় পায়রাগুলো আমি কালেকশন করে থাকি আপনাদের জন্য খুব কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে। যাক, এটার প্রাইস রাখা যাবে একদম ছয় হাজার টাকা। ডিম বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর আপনারা যদি আমার কাছে এসে দেখে শুনে কবুতরগুলো কালেকশন করতে চান, welcome, আপনাদেরকে স্বাগতম। আপনারা চাইলে আমার কাছে এসে দেখে শুনে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। যাক প্রিয় দর্শক, যারা বড় পায়রা কবুতরগুলো খুঁজতেছেন বা বড় পায়রা কবুতরগুলো যাদের কাছে পছন্দ এবং যারা নিতে চান তারা চাইলে আমার কাছে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে অনেকেই নক দিয়েছিল, বাট তখন ছিল না, এখন অ্যাভেলেবেল আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া লাল সাদা বড় পায়রা। বড় পায়রা হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে আজকে ভিডিও থেকে আপনাদের মনের মতো বড় পায়রাগুলো কালেকশন করতে পারবেন। এটারও প্রাইস একদম ছয় হাজার টাকা। আমার মনে হয় এর কোয়ালিটি অনুযায়ী এই প্রাইসটা ঠিক আছে, যে কেননা বড় পায়রাগুলো খুব রেয়ার, আপনারা জানেন। সচরাচর আপনারা কিন্তু হাট বাজার বা অন্য কোনো খামারে দেখতে পাবেন না। এগুলো শুধু আমি আপনাদের জন্য খুব কষ্ট করে কালেকশন করি বিভিন্ন জায়গা থেকে। তো আমার মনে হচ্ছে যে আসলে আমি যে কষ্ট করে কবুতরগুলো কালেকশন করি সেরকম আমি আমার ওই ন্যায্য দামটা পাই না। তো হয়তো আপনাদের কাছে দামটা বেশি হতে বেশি মনে হতে পারে, বাট আমার কাছে এই দামটা খুবই কম মনে হচ্ছে। তো যাক, যাদের যাদের বড় পায়রা দরকার তারা চাইলে এক বা একাধিক পেয়ার আজকে ভিডিও থেকে নিতে পারবেন এবং সবগুলা ইনশাল্লাহ ডিম বা চোখে আছে এবং সবগুলা সুস্থ সবল আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে এক জোড়া গোল্লা কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। কালো হলে যে দাম কম, এটা আমি বারবার বলি, এটা ভাবা বোকামি। আর এটি কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটি কিন্তু দুইটাই লেজ সাদা। আর লেজ সাদা কবুতরগুলো কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর চাহিদা, সেটা কালো সাদা হোক, লাল সাদা হোক বা আকাশি কালার হোক, যেটাই হোক। আর এটি ডিম পাঁচ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং কোয়ালিটি মাশাআল্লাহ। আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর কোয়ালিটি আসলে কবুতরগুলো এখন সচরাচর আমরা কিন্তু দেখতে পাই না। যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। আমি আবার বলি, একদম দুই হাজার টাকা। কালো সাদা, লেজ সাদা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে। আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন বা আমার কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে মাত্র দুই হাজার টাকা, দুইটারই লেজ সাদা। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া লেজ সাদা গোল্লা কবুতর। আমি আবার বলি, লেজ লেজ সাদাগুলো খুব রেয়ার, সেটা যে কোনো কালার হতে পারে, বাট আপনারা যারা লেজ সাদা কবুতরগুলো কালেকশন করতে চান তারা চাইলে আজকে ভিডিও থেকে নিতে পারেন, কারণ লেজ সাদাগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, হয় না। আর এটার প্রাইস রাখা যাবে একদম আঠারোশো টাকা। এটাও হান্ড্রেড পার্সেন্ট রানিং, খুব ব্রিডিং মোডে আছে, প্রচুর মিটিং করতেছে, মিটিং করতেছে। আপনারা আশা করি নিলে হয়তো সাত আট দিন বা দশ দিনের মধ্যে ডিম পাচ্ছে, ডিম পাট ডিম পাড়তে পারে ইনশাল্লাহ। তো যাক, যাদের আজকের ভিডিও থেকে কিন্তু আজকের ভিডিও থেকে অপছন্দ হওয়ার কোনো কবুতর নেই, সবগুলাই কোয়ালিটি ফুল। আমার মনে হয় যে আপনারা আজকের ভিডিও থেকে অবশ্যই আপনাদের মনের মতো কবুতরগুলো কালেকশন করতে পারবেন, কারণ আমি কবুতরগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী কালেকশন করে থাকি, আমি আমার মতো করে কালেকশন করি এবং সেখান থেকে আপনাদের কাছে শেয়ার করি। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে কম রেঞ্জের কম দামের একজোড়া গোল্লা কবুতর, মাক্সি কালার, কিন্তু অরিজিনাল গোল্লা, দুটোর চোখ কিন্তু একদম লাল টকটকা। এটা এটার বিশেষত্ব হলো যে এরা কিন্তু ভালো ডিম বাচ্চা করে। গোল্লা কবুতর প্রত্যেকটা কালারই ভালো ডিম বাচ্চা করে, কিন্তু এরা আরেকটু এগিয়ে। আপনারা যারা ডিম বাচ্চা করতে চান তারা কিন্তু এই পেটগুলো নিতে পারেন মাশাআল্লাহ। আর এরকম মাক্সি কালার গোল্লাগুলো কিন্তু সচরাচর আমরা পাই না, মানে এক নর পাইলে মাদি পাই না, মাদি পাইলে নর পাই না, এরকম হয়। তো আমি আপনাদের সঙ্গে জোড়াটা মিলিয়ে নিয়ে আসলাম। এটা প্রাইস রাখা যায় মাত্র এক হাজার টাকা। আমার মনে হয় যে এটা এক হাজার টাকার প্রাইসটা খুব কম আছে, আপনারা যাদের সঙ্গে পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। আজকে লাল আর আকাশি কবুতর নেই, কারণ লাল আর আকাশি কবুতরগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, আর ওই খামারি যারা আছে তারা আসলে সেল দিতে চাচ্ছে না, আর এগুলো এখন হচ্ছে খুবই কম পাওয়া যায়, এই জন্য আসলে আমি আপনাদের জন্য কালেকশন করতে পারিনি। যাই হোক, আপনারা কালো কবুতর নিতে পারবেন। যাই হোক, এটা অসাধারণ এক জোড়া কালো সাদা গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং। আসলে কালো সাদা হলে কি হবে, কালো হলে এর কোয়ালিটি দেখলে আপনাদেরকে তাকিয়ে থাকতে মন যাবে, কারণ মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, গুড কোয়ালিটি। এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। আমার মনে হয় প্রত্যেকটা পেয়ার আজকে কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু ন্যায্য ন্যায্য দাম আছে। আপনারা কিন্তু কোনো মতামত করেন বা যাই বলেন, এটা অস্বীকার করতে পারবেন না যে আজকে কোয়ালিটিগুলো কিন্তু সেই, সেটা কালো সাদা হোক। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। আমি এই বললাম ইতিপূর্বে যে কালো সাদা হলে যে আপনারা এড়িয়ে যাবেন, এড়িয়ে যাওয়ার কোনো কোনো ওয়ে নেই বা কোনো জায়গা নেই। কারণ হচ্ছে যে প্রত্যেকটা ব্রিডই, প্রত্যেকটা পেয়ারই আজকে সরি প্রত্যেকটা পেয়ারই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। আমার মনে হয় যে আপনাদের পছন্দ না হওয়ার কোনো কারণ আমি দেখছি না, এবং প্রত্যেকটা জোড়াই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, দেখতেও সুন্দর। এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা। আমি যে পেয়ারের যে রেটটা বলবো সেটা সেই পেয়ারের জন্য ধার্য, হ্যাঁ ওটাই ফাইনাল। আর আবার বলি, আজকে প্রত্যেকটা পেয়ার বা কোয়ালিটি অনুযায়ী দাম আলহামদুলিল্লাহ একদম রিজনেবল আছে আমার মনে হয়। তারপরেও যাদের কাছে বেশি মনে হচ্ছে আসলে সেক্ষেত্রে আমার কিছু করার নেই, কারণ আমাকে এগুলো তো বিভিন্ন জায়গাতে কালেকশন করতে হয় বিভিন্ন খামার থেকে। সো আমাকে আসলে সেই হিসাবে কালেকশনের উপরে আসলে আমাকে সেই দামটা নির্ধারণ করতে হয়। তো তারপরও মনে হচ্ছে যে আজকে কোয়ালিটি হিসাবে আজকে প্রত্যেকটা পেয়ারই একদম খুবই কম আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ সৌন্দর্য জিনিসগুলো মাশাআল্লাহ বলতে হয়, না হলে হয়তো একটি বদনজর লাগতে পারে। সেক্ষেত্রে বদনজর কিন্তু আপনাকে মৃত্যু পর্যন্ত নিতে পারবে। তো যাই হোক, এটা আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখলাম, যে কোনো সুন্দর জিনিস দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যাই হোক প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কালো সাদা গোল্লা কবুতর। মাশাআল্লাহ, এটার প্রাইস রাখা যাবে একদম আঠারোশো টাকা। আসলে এক একটা পেয়ার এক এক রকম কিনা পড়ে আমার, এক একটা পেয়ার এক এক রকম কালেকশন করতে পারে, তো এক একটা পেয়ার এক এক রকম দাম। অনেকে প্রশ্ন করে ভাই এক একটার সেম দেখতে কিন্তু দাম কম বেশি কেন? ওই যে কম হচ্ছে আমার কম বেশি কালেকশন করতে হয়, এই জন্য আসলে কম বেশি থাকে। তো যাক প্রিয় দর্শক, আমার মনে হয় যে আজকে আপনারা স্যাটিসফাই হবেন। আজকে দামটাও কিন্তু রিজনেবল আছে, যে যদিও তার কারোর কাছে বেশি মনে হতে পারে, আমি মাঝখানে বলে রাখি যে অযোগ্য লোকগুলো মানুষের সমালোচনা বেশি করে, এটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম আঠারোশো টাকা। যারা কালো সাদা গোল্লা প্রেমিক আছেন, যারা গোল্লা কবুতর পছন্দ করেন সৌন্দর্যের জন্য প্লাস ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই বেস্ট। আমার মনে হয় যে আজকে ভিডিও থেকে আপনারা কিন্তু অনেক কবুতর কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অপরূপ সৌন্দর্য কবুতরগুলো। আমার মনে হয় যে এগুলো অপছন্দ হওয়ার কোনো কারণ দেখি না। প্রিয় দর্শক, এটি হচ্ছে বুক সাদা। আমরা তো অনেক রকমের কবুতর দেখালাম, কলসি গোলা, এটা হচ্ছে বুক সাদা। প্রচুর ডিম বাচ্চা করে, একটু ময়লা আছে কারণ হচ্ছে কবুতরগুলো ছাড়া ছিল, আর ছাড়া কবুতরগুলো ময়লা থাকে এটা আপনারা জানেন। আর এটি খুবই তাড়াতাড়ি ডিম পাড়তে পারে ইনশাআল্লাহ, কারণ খুব ব্রিডিং মোডে আছে এবং প্রচুর ম্যাটিং করতেছে। আপনারা চাইলে এই পেটে নিতে পারেন। এই আর বুক সাদাগুলো একটু সাইজ একটু বড় হয় এই কলসিগুলা থেকে। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। আমার মনে হয় যে এটার প্রাইস এটার সাইজ অনুযায়ী একদম পারফেক্ট আছে। পনেরোশো টাকায় খুব রিজনেবল প্রাইস আছে। যেহেতু এখন গোল্লা কবুতর ডিমান্ডটা অনেক বেশি, কারণ গোল্লা কবুতর চাহিদা বেশি, যেটা চাহিদা বেশি সেটা একটু ডিমান্ডটা একটু বেশি থাকে, এটা আপনারা সবাই জানেন। যেটা চাহিদা বেশি সেটা দামটা একটু বেশি থাকে। তো যাক, অসাধারণ এক জোড়া বুক সাদা গোল্লা কবুতর, আপনারা এই জোড়াটি পনেরোশো টাকা বিনিময়ে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের দেশীয় বোম্বাই, লাল বোম্বাই, একদম টকটকা। এটি আমার মনে হয় যে এই তিন চার দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম পারতে ডিম পারবে। খুব মিটিং করতেছে এবং খুব ব্রিডিং মোডে আছে এবং হাড়ি অলরেডি গরম করে ফেলছে একদম মাশাআল্লাহ। কালারটা কিন্তু লাল টকটক। এটার প্রাইস রাখবে একদম আঠারোশো টাকা। যাদের পছন্দ হয়েছে আমার মনে হয় এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ লাল বোম্বাইগুলো, দেশি বোম্বাইগুলো প্রচুর চাহিদা, এরা কিন্তু প্রচুর টাকাটাই করে। আমি ইতিপূর্বে যতটা যতটা পেয়ার দেখাইছি প্রত্যেকটা নর কিন্তু প্রচুর টাকাটাই করবে। আপনারা অনেকে ডাক শুনে কবুতরগুলো সংগ্রহ করতে চান, আসলে আমি বাইরে এনে ভিডিও করি, সেক্ষেত্রে আসলে ডাকটা আমি আপনাদের শোনাতে পারি না, ভয় ভীতি থাকে সেজন্য কবুতরগুলো ডাকে না। তো যাক প্রিয় দর্শক, আজকে।